Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। আজকে অনেক বেলা হয়ে গেছে আর অনেক কিছুই হয়ে গেছে। আমার এই ফোনটা এখনও পর্যন্ত সমাধান হয়নি। এটা কর্তার ফোন থেকে আমি ভিডিও করছি, নাহলে এই কাজগুলো তো আমার আটকে থাকবে না, এই কাজগুলো তো করতেই হবে। ভীষণ সমস্যা হচ্ছে আজকে ভিডিও ছাড়ার, জানি না কখন ছাড়বো। আজকে বলতে আমার রোববারে ভিডিও, সোমবারে, জানি না কখন ছাড়বো। তার মধ্যে এখানে অনেকগুলো কাজই হয়ে গেছে, বাধ্য হয়ে আমি কর্তার কাছ দিয়ে ফোনটা নিলাম। তাও তো তোমার ফোন থেকে ভিডিওটা শুরু করি, নাহলে তো এই কাজগুলো হয়ে যাবে, আমি ভিডিওটা তারপর কী দেখাবো। এমনিতেই তো ঘরে থাকি, ঘরের ভিডিও সবার পছন্দও হয় না, বাইরেও বেরোতে পারি না। আর রোজ রোজ আমি কোথায় পাবো, অত কন্টেন্টের পেছনে দৌড়াবো আমি যে। ঠিক আছে, দেখো কি কি করেছি সেগুলোই শেয়ার করছি আমি, যেগুলো করেছি। চা খাওয়া হয়ে গেছে, দেখো যে চায়ের বাটি বললাম না অনেক কিছুই হয়ে গেছে। এই দেখো ভাত, বাবা ভাত হয়ে গেছে। সকালে এত ইয়ে হচ্ছে আর কিছু অন্য কিছু টিফিন না, এই আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে। আর দাঁড়াও, কড়াইতে তেল আছে, এই মাথা, এই মাছের মাথাটা রান্না হবে, আর সাথে দুটো ডিম দেওয়া হয়েছে। এই একটু যদি কম পড়ে তো হয়ে যাবে, দুজনে তো খাবো, টুনাটুনি খাবো, এই দিয়ে হয়ে যাবে। আর লিচু ভিজিয়ে রাখা আছে, লিচুগুলো আজকে তুলতেই হবে, আর রাখা যাবে না লিচুগুলো। আর এখানে আমের চাটনিটা, সেই জামাই ষষ্ঠীর আমের চাটনিটা এটা বের করে রেখেছি, এই আজকে ইয়ে হবে। আর এটাতে খাবারটা নিয়ে নেওয়া, টিফিনটা খেয়ে নি, খেয়ে মাথা ঠান্ডা করে এবার আমার এডিটটা করতে হবে। খিদেও পেয়ে গেছে, বেলা বাজে এগারোটা, খিদেও পেয়ে গেছে। ওদিকে এডিটের মানে কিছু হয়নি, যেই ফোন থেকে এডিট করব সেই ফোনে ইয়ে করছি, তিনটে ভিডিও ওখানে ঢুকছে না, সব হয়ে গেছে, ভয়েস টয়েস সব দেওয়া হয়ে গেছে। তারপর আবার ওই ফোন থেকে সেই আবার পুরোনো ফোনে, বলি না রেডমিটা আমার খুব ভালো, আর যে নতুন ফোনটা মেয়েও বুঝতে পারেনি কিনেছে, আর আমাকে যে কি জ্বালানো জ্বালাচ্ছে বলার মতো না। এরমভাবে হয়, মানে মাথা যন্ত্রণা ধরে গেছে আমার। ওরকম একভাবে এ করতে করতে এই ফোন থেকে এই ফোন, ফোনটাও তো হ্যাং করে যাচ্ছে। ফ্লাইট মুড করলাম, ফ্লাইট মুডেও তারপর তারপর মেয়ে অফিস যাচ্ছে, মেয়ের সঙ্গে তো একটু কথা বলার দরকার, ওখানেও বুঝতে পারছি না কি করছে, মেয়ের শরীরটাও ভালো না, হাতে একটা ব্যথা পেয়েছে, ভালো লাগে না। ধর এক এক সময় মনে হয় ছেড়েই দেবো, অসহ্য লাগছে, অসহ্য লাগছে। এত কষ্ট করে করবো, তারপরে তো ইউটিউবের নকশা, দু বছর হয়ে গেল চ্যানেলের এই অবস্থা। এক এক সময় মনেই হয় যে একদম দিই, একদম চ্যানেল উড়িয়েই দিই। শুধু ভাবি যে এত কষ্ট করে করছি, দেখি আর একটু দেখি, কত ধৈর্য থাকে মানুষের।
নিয়ে আসো, আমি এদিকে নিয়ে আসো ওটা।
তাও ঘি দাও, লঙ্কা দাও, ওই ঘরে বসে খাই।
হ্যাঁ, যাচ্ছে না।
ভাতটা মাকে খেয়ে নি। হ্যাঁ, বেশি বড় হলে তো যাবে না, ছোট ছোট অল্প অল্প করে কেটে কেটে নিতে হবে। এই যে ভাতটা নিয়ে নিচ্ছি, আমার আর কর্তামশাইয়ের ভাত খেয়ে নি আগে, গায়ের মধ্যে পাকাচ্ছে। নুন দিয়েছো তো?
আরে ওই ঘরটায় যাও না, ওই ঘরটা তো ঠান্ডা রয়েছে।
হুম হুম, খেয়ে নিয়ে আসছি। হ্যাঁ, কখন আসবো দেখি, ভিডিওটা এডিট করে তারপর আসবো। রান্না হয়ে গেছে দেখো, বাবা কি গরম। এই দেখো হালকার ওপর করেছি মাছের মাথার ঝোল, এই যে দুটো ডিমও দিয়েছি, যদি কম পড়ে তো রাত্রে মাথা দিয়ে মানে ডিম দিয়ে খাবো রাত্রে, এই বেলায় মাছের মাথা। দেখি ওর বাবা কি করে। আর একবার করলাম যখন সেরেই নিলাম, আর কিছু করিনি। এই গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, আর এখানে বাসন টাসনগুলো ধুয়ে রেখেছি। ফোনের ব্যাকলাইট জ্বালিয়ে করলাম, বুঝেছো? যা গরম, লোডশেডিং লোডশেডিং, জীবন বেরিয়ে যাচ্ছে গরমে। এবার ভিডিও কি এডিট করবো বলো বলো, এই শাস্তি করে আমি করি। ঠিক আছে, আবার আসছি পরে।
গেলাম।
আচ্ছা যাও। এই ছাড়লাম ভিডিওটা, একটা উনচল্লিশ মিনিট, আমার যেন কান্না পেয়ে গেছে আজকে ভিডিওটা করতে গিয়ে। মানে ভিডিওটা আমি ছাড়লাম যে কি শাস্তি করে ছাড়লাম, মা সন্তোষী জানে কি শাস্তি করে ছাড়লাম। এরকম করে সম্ভব বলো? এই দেখো খাবারটা নিয়ে এসেছি, এই ঘরে বসেই খাবো, মেয়ের ঘরে বসেই। তোমার দাদাভাই এনেছে। একটু একটু পরে না যেন, সাবধানে। এই যে তোমার এদিকে আসো, থালাটা একটু নিয়ে আসো।
কি ওরে বাবা রে,
এই আরে থাম্বনেলটা তো দিতে পারবো, আর একটু কাছে আসো। এই যে তোমার দাদাভাইয়েরটা, বিছানা যেন এটা পড়ে না, ঘর ঠান্ডা আছে, এসে চালাতে হবে না।
নাও বিছানায় পড়বে কেন? না না দরকার নেই, কালকে রাত থেকে চলছে।
খেয়ে নি। হ্যাঁ, বিকেলবেলা একটু ছাদে আসলাম, অনেক দিন পর ছাদে আসলাম। আজকে রোদের তাপটাও কম, নাহলে তো ছাদের একদম মানে ছাদে পা রাখা যেত না। তাই ভাবলাম একটু শেয়ার করে দেখো। পায়রাগুলো একটুখানি হাঁটতে পারছে, নাহলে পায়রাগুলো না বসতে পারতো না, ওদের পায়েও তো তাপ লাগে তাই না, এত গরম ছিল। আজকে একটু মেঘলা, গুমোট ছিল ঠিকই, একটু মেঘলা, তাই ভাবলাম একটুখানি চারপাশটা একটু ঘুরেও দেখি, তোমাদেরও একটু দেখাই। আকাশে মেঘ, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসছে। কটা শর্ট করলাম।
বৃষ্টির খুব দরকার, বৃষ্টির খুব দরকার। দেখেছো কিরকম মেঘ আকাশে? দেখো গাছে ফুল রয়েছে। কদিন ধরে কাকিমা পুজো দেয়নি, কাকিমার মা মারা গেছে। দেখো বেল গাছে কত সুন্দর কচি পাতা গজিয়েছে। যাই নিচে যাই। শুভ সন্ধ্যা, একদম চায়ের সাথে চলে আসলাম। ছাদ থেকে এসে এত গরম লাগছিল না, ঘেমে গেছিলাম একেবারে। গাটা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম, দিয়ে চলে আসলাম চা নিয়ে। এখন কদিন ধরেই মেয়ের ঘরেই আছি, তাই কর্তামশাইকে বলছিলাম অভ্যাস খারাপ হয়ে গেলে কিন্তু খারাপই হবে, মেয়ে আসলে কিন্তু এই ঘর ছাড়া মেয়ে শুতে চায় না, আর এই খাট ছাড়া শুতে চায় না। তুমি যে অভ্যাসটা করছো, আমার কর্তা বেশি বলে এই খাটটা বড়, ওর নাকি ওই খাটে নাকি হয় না, নাকি ঘুম আসে না। বলে কি জানো, বলছে যে কালকে আমি একবারও উঠিনি, নাহলে কতবার আমি উঠি টয়লেট করতে, ঘুম পাতলা হয়ে যায়। আমি তাই আচ্ছা অভ্যাস কিন্তু বাজে করো না, মেয়ে কিন্তু এসে কিন্তু এই খাটেই শোবে, এই ঘরেই শোবে, তখন বুঝতে পারবে। হাসছে। আচ্ছা যে আগে ওই খাটে শুতো, ওই খাটে যখন পুরনো বাড়িতে থাকতাম, যদি ওটার সঙ্গে না কাঠ বাড়ানো ছিল, মানে কাঠ দিয়ে বাড়ানো ছিল, মেয়ে আমি আর ওর বাবা ওই খাটে আড়ে করে শুতাম। না ওর বাবা তো খুব লম্বা, বাচ্চাদের বেশি জায়গা লাগে, মানে খাটের অর্ধেক থাকতো মেয়ের জন্য আর অর্ধেক আমি আর ওর বাবা শুতাম। আর এখন দেখো ওই খাটে দুজন তাই হয় না, যদি সেই কাঠটা নেই, এক্সট্রা যে বাড়িয়েছিলাম সেই কাঠটা নেই, সেই কাঠটা খুলে দেওয়া হয়েছে। চা খেয়ে নি। ছাদে গিয়ে অনেকগুলো শর্ট করলাম, একটু ভিডিও করলাম, করে নিচে আসলাম। আজকে রোদটা কম বলেই গেছি, নাহলে পারতাম না যেতে বাবা, যা রোদেরই এসেছিলাম। একটা মেঘলা ছিল কিন্তু খুব গুমোট, খুব গুমোট। আজকে সারাটা দিন যা গেল না গো, আর বলার মতো না, সারাটা দিন যা গেল। চশমাটা কোথায় রাখলাম? এই ব্যাং না আমার মনেই থাকে না, ছাতার মাথায় কোথায় রাখি, কোথায় তা খুঁজি চশমা। ঠিক আছে দেখি আবার একটু বাবা আসুক, তারপর আসবো। একটু কাজ করে সব ছড়ানো ছিটানো সব ভিডিও টিডিও একটু গুছিয়ে নিই। শুয়েছিলাম সেই চা খাওয়ার ওই সময় যে একটুখানি দেখিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর আসতে পারিনি। কর্তামশাই চলে এসছে, মানে শুয়েছিলাম, মাথা অসম্ভব যন্ত্রণা, ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না মানে ঘুমটা ঠিক মতন ঘুমোতে পারছি না। লোডশেডিং, ঘন ঘন লোডশেডিং, তারপরে যাও কারেন্ট আসছে, লো ভোল্টেজ, ফ্যানই চলে না, আর এসি চলবে কি, যার জন্য শরীরটাও খুব একটা ভালো না, মাথা অসম্ভব যন্ত্রণা।
আর কি বলবো, তাকাতে পারছি না এত। চোখ টোক দেখছো, চোখ টোক কীরকম লাল, মানে আর শুলে না মানে এতটাই ইয়ে না, শুয়ে থাকছি, ভাবছি একটু ঘুমোলে শরীরটা ভালো, কিন্তু ঘুম আসছে না, ওটা খুব খারাপ লাগছে। ভিডিওটা বড় করবো না, যতটুকু যা হয়েছে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। হুম, দেখি আগামীকাল কেমন থাকি দেখি। যা কারেন্টের অবস্থা কোনো ভরসা নেই গো, এত কারেন্ট যাচ্ছে না বলার মতো না। যদিও আজকে রোদ ছিল না, রোদ ছিল না যেমন, এত গুমোট ছিল না গো, যেন দম বন্ধ হয়ে আসছে শ্বাসকষ্টের মতো। কবে যে বৃষ্টি হবে জানি না, অথচ খবরে দেখলাম যে বৃষ্টি হবে। দেখো দেখেছো, বললাম ভিডিওটা শেষ করলাম বলেও এত কথা। তো যাই হোক, এবার সত্যি সত্যি যাচ্ছি, আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হব। Good night.